হ্যালো বন্ধুরা, আমি অরুণিমা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি CADD MANIAC Bangla চ্যানেলে। Excel full Bangla tutorial সিরিজের এটা ফোর্থ পার্ট, আর আজ আমরা এই এক্সেল ভিডিওটায় রো এবং কলাম কাকে বলে, রো কলাম কিভাবে ইনসার্ট করা হয়, মার্জ অ্যান্ড সেন্টার কিভাবে করা হয়, বর্ডার কিভাবে দেয়া হয়, স্টাইল কিভাবে অ্যাপ্লাই করা হয়, আর ডেটাকে টেবিলে কিভাবে কনভার্ট করা হয়, কেন করা হয়, টেবিল রিমুভ কি করে করা হয়, এই সব বিষয়ে জেনে নেব। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। এবার আমরা জেনে নেব এক্সেলের রো এবং কলাম কিভাবে ইনসার্ট করা হয়। তো রো ইনসার্ট করার জন্যে আমরা যে কোনো রোকে সিলেক্ট করি, দেন কন্ট্রোলের সাথে প্লাস প্রেস করি, তাতে সিলেক্ট করা রোয়ের ওপরে একটা রো ইনসার্ট হয়ে যায়। আমরা যে কোনো রো সিলেক্ট করে রাইট ক্লিক করেও ইনসার্টে ক্লিক করতে পারি, তাতেও আমাদের রো ইনসার্ট হয়ে যাবে। আর কলাম ইনসার্ট করতে গেলে যে কোনো কলামকে সিলেক্ট করে রাইট ক্লিক করে আমরা ইনসার্টে ক্লিক করতে পারি, তাতে সিলেক্টেড কলামের আগে একটা নতুন কলাম ইনসার্ট হয়ে যাবে। আর এর শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস। কলাম সিলেক্ট করে কন্ট্রোল প্লাস। যদি আমরা কোনো সেল সিলেক্ট করে কন্ট্রোল প্লাস করি, দেন এই ডায়লগ বক্সটা অ্যাপেয়ার হবে। আমাদের জানাতে হবে যে আমরা সেল ইনসার্ট করতে চাই নাকি কলাম ইনসার্ট করতে চাই। তো এখন তো আমি এন্টায়ার কলাম ইনসার্ট করতে চাই, তাই আমি এন্টায়ার কলাম নিলাম। কিন্তু যখন আমরা একটা কলামকে সিলেক্ট করে কন্ট্রোল প্লাস প্রেস করি, তখন কিন্তু আমাদের ডিরেক্টলি লেফট সাইডে কলাম ইনসার্ট হয়ে যায়। আর সেল সিলেক্ট করতে রো বা কলাম আমাদের অপশান থেকে নিতে হয়। ডিলিট করতে গেলেও রো সিলেক্ট করব আর কন্ট্রোল মাইনাস প্রেস করব। সেল সিলেক্ট করলে আমাদেরকে অপশান থেকে সিলেক্ট করতে হবে এন্টায়ার রো, তাহলে আমাদের রোটা ডিলিট হয়ে যাবে। তাহলে অ্যাড করতে গেলে রো বা কলাম সিলেক্ট করে কন্ট্রোল প্লাস আর ডিলিট করার জন্যে কন্ট্রোল মাইনাস। এইটা আমরা শর্টকাটের মাধ্যমেও করতে পারি। জাস্ট একটা কলাম সিলেক্ট করলাম, দেন অল্ট প্রেস করব, I press করব, দেন সি প্রেস করব।
আর রো এর জন্যে অল্ট I R press করব। এবার আমরা যদি একটা রো বা কলামের জায়গায় অনেকগুলো কলাম বা রো ইনসার্ট করতে চাই, সাপোজ আমি তিনটে কলাম ইনসার্ট করতে চাই, তার জন্যে আমি তিনটে কলামকে সিলেক্ট করব যার আগে আমি কলামগুলোকে ইনসার্ট করতে চাইছি, তারপর কন্ট্রোল প্লাস প্রেস করব, তাতে আমাদের তিনটে কলাম ইনসার্ট হয়ে গেল। তো ডেটা এন্ট্রির জন্যে এই ট্রিকগুলো আপনাদের মনে রাখতে হবে। আমাদের ততগুলোই কলাম সিলেক্ট করতে হবে যতগুলো কলাম আমরা ইনসার্ট করতে চাইছি। রো এর জন্যও ঠিক একই রকম, যতগুলো রো অ্যাড করতে চাই ঠিক ততগুলো রো আমরা সিলেক্ট করব। তারপর কন্ট্রোল প্লাস করতেই সিলেক্ট করা রোগুলোর ওপরে আমাদের রোগুলো অ্যাড হয়ে গেল। কন্ট্রোল জেড প্রেস করতেই আন্ডু হয়ে যায়। তো আমরা জানলাম কিভাবে কন্ট্রোল প্লাস এবং কন্ট্রোল মাইনাস করলেই রো এবং কলাম অ্যাড এবং ডিলিট হয়ে যায়। এই রোটা আমরা অ্যাড করেছি কারণ আমি এখানে টাইটেল দিতে চাই। আমি এখানে লিখলাম স্টুডেন্ট ডেটা। এবার আমরা এই রোটাকে সিলেক্ট করব, ড্র্যাগ করে এম কলাম অবধি। যেহেতু আমাদের ডেটাটা কলাম এম অবধি আছে, পুরো রোটাকে সিলেক্ট করব না, যতটা ডেটা আছে ততটাই সিলেক্ট করব। এবার এই টাইটেলটা আমার সেন্টারে চাই, তো এখানে একটা অপশান থাকে হোম ট্যাবে মার্জ অ্যান্ড সেন্টার, এটাকে ইউজ করব। মার্জ অ্যান্ড সেন্টার করতেই এই ডেটাটা সেন্টারে চলে আসবে, সাথে সেলগুলো মার্জ হয়ে যাবে। এবার এটাকে আমরা ফরম্যাটিংও করতে পারি, তার জন্য এটাকে আমরা এইভাবে সিলেক্ট করে নেব, তারপর এখান থেকে অল বর্ডার্স করে দেব। অনেক রকমের বর্ডার্স হয়, আমি আপাতত অল বর্ডার্স করেছি। অল বর্ডার্সটা করা দরকারি কারণ যখন আমরা এটাকে প্রিন্ট করব, কন্ট্রোল পি প্রেস করব প্রিন্টিংয়ের জন্য, এখানে দেখুন বর্ডার শুদ্ধ এটা প্রিন্ট হচ্ছে। কিন্তু যদি আমরা বর্ডার না করে থাকি, দেন আমরা প্রিন্টিং করি, এবার দেখুন ডেটা তো আছে কিন্তু বর্ডার সেখান থেকে গায়েব হয়ে গেছে। তো এখানে এই লাইনগুলো শুধুমাত্রই গ্রিড লাইন্স, এগুলো বর্ডার নয়।
গ্রিড লাইন শুধু ক্যালকুলেশনের জন্যই ডিসপ্লে হবে, প্রিন্টিংয়ের জন্যে আমাদের বর্ডার্স দিতেই হবে। আর প্রিন্টিংয়ের টিপসগুলো আমরা আগে গিয়ে শিখব। এখন আপাতত আমরা প্রিন্ট করতে গিয়ে দেখতে পারছি যে ফুল ডেটা আমাদের আসছে না। এখানে এভারেজ কলাম অবধি আমাদের প্রিন্টটা হচ্ছে, তিনটে কলাম আমাদের মিসিংই আছে। একটা ছোট্ট ডটেড লাইন আমরা দেখতে পারছি, যার বাইরে ডেটাগুলো আমাদের প্রিন্টিংয়ে আসছে না। তো পুরো ডেটাকে প্রিন্টিং শিটে ফিট কিভাবে করা হয় সেগুলো আমরা আগে গিয়ে শিখব। এখন আমরা শিখলাম টাইটেল কিভাবে অ্যাড করা হয়। এটাকে চাইলে আমরা ফিল কালার দিতে পারি, আর যদি আমরা মনে করি যে একটা একটাকে আলাদাভাবে ফিল কালার দেব না, তাহলে আমরা ফুল ডেটাকে সিলেক্ট করব। আর এখানে স্টাইল অপশানস পাচ্ছি, এখান থেকে আমরা ইচ্ছে মতন স্টাইল অ্যাপ্লাই করতে পারি। এটা ডিরেক্টলি সিলেক্টেড সেলসের ওপর অ্যাপ্লাই হয়ে যাবে। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব স্টাইল অ্যাপ্লাই করার জায়গায় আপনারা এটাকে টেবিলে কনভার্ট করুন। টেবিলে কনভার্ট করার জন্য টাইটেলটা বাদে ফার্স্টে আমরা ফুল ডেটাকে সিলেক্ট করব, তারপর আমরা ফরম্যাট অ্যাজ টেবিলে গিয়ে টেবিলে কনভার্ট করতে পারি, না হলে ইনসার্ট ট্যাব থেকেও আমরা টেবিলে কনভার্ট করতে পারি। তো টেবিলে কনভার্ট করার বেনিফিট হচ্ছে এখানে নাম অ্যাসাইন হয়, ফর্মুলা একটা একবার দিলেই ওটা বারবার দেওয়ার দরকার হয় না। তো আমরা দেখব টেবিলে কনভার্ট করার বেনিফিট। সিলেক্ট করার পর ফরম্যাট অ্যাজ টেবিলে যাব, তারপর যেই ডিজাইন আপনার পছন্দ সেটাকে এখান থেকে সিলেক্ট করে নিন। এখানে আমাদের জিজ্ঞেস করছে যে আমাদের ডেটাটা কোথায়। ডেটা আমরা অলরেডি সিলেক্ট করে রেখেছি, আর টেবিলে হেডার আছে কিনা সেটাও জিজ্ঞাসা করছে। তো এটাকে টিক রাখতে হবে যেহেতু আমাদের হেডার আছে। সিরিয়াল নাম্বার, নেম, সাবজেক্ট এগুলো আমাদের হেডার। রেঞ্জটা আমরা অলরেডি সিলেক্ট করে রেখেছিলাম, আমরা চাইলে এটা চেঞ্জও করতে পারি। আর তারপর ওকে প্রেস করব, আর এটা একটা টেবিলে কনভার্ট হয়ে গেছে। এবার এই টেবিলটার বেনিফিট দেখুন। এক তো কালার, স্টাইল, ফরম্যাটিং অ্যাপ্লাই হয়ে গেল। নেক্সট এখানে একটা ড্রপডাউন দেখবেন যেটাতে ফিল্টার অ্যাপ্লাই হবে। এটা কি করে? এটা ডেটা ফিল্টার করার কাজ করে। কীরকম করে সেটা আমরা দেখব। এখানে আরও কি বেনিফিট আছে আমরা দেখে নেব।
আমি এই টোটালটাকে পুরোপুরি ডিলিট করে দিলাম। এবার এখানে ফর্মুলা লাগাবো অল্ট ইকুয়ালস টু, যেটা আমরা সামের জন্য ইউজ করে থাকি। এখানে অটোমেটিকলি তিনটে সাবজেক্ট আমার নিয়ে নিয়েছে। দেন জাস্ট এন্টার করব। এখানে দেখুন ফর্মুলাটা পুরো টেবিলে অ্যাপ্লাই হয়ে গেল, আমাদেরকে এটাকে আর ড্র্যাগ করতে হলো না। আরও একটা জিনিস, আমরা যখনই নতুন রোয়ে এখানে কোনো ডেটা অ্যাড করব, আগে ফর্মুলা কোনো আমাদের দিতে হবে না, সবই অটোমেটিকলি হয়ে যাবে। জাস্ট আমাদের প্রপার ডেটা এন্ট্রিগুলো করতে হবে। এখানে দেখুন মার্কসগুলো এন্টার করতেই বাকি ডেটাগুলো অটোমেটিকলি এন্টার হয়ে গেল ফর্মুলা ওয়াইজ। এছাড়াও টেবিলের অনেক বেনিফিট আছে, সেগুলোকেও আমরা ধীরে ধীরে জেনে নেব। এবার টেবিল যদি আমরা রিমুভ করতে চাই, ধরুন টেবিল অ্যাপ্লাই তো করেছি কিন্তু এবার আমাদের আর এর রিকোয়ারমেন্ট নেই, তাহলে টেবিল রিমুভ করার জন্যে ডিজাইন ট্যাবে যান আর এখানে একটা অপশান আছে কনভার্ট টু রেঞ্জ, এতে ক্লিক করুন আর এটাকে নর্মাল রেঞ্জে কনভার্ট করার জন্যে ইয়েসে ক্লিক করব। তো এই দেখুন এখানে ফিল্টারটা সরে গেল কিন্তু ফরম্যাটিংটা সরেনি। এখন যদি আমরা ফরম্যাটিংটাও সরাতে চাই, ডেটা নয়, তাহলে হোম ট্যাবে এখানে ক্লিয়ার একটা অপশান আছে, তার মধ্যে clear all, clear formats, clear content, clear comments, clear hyperlinks আছে। আপাতত আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে ক্লিয়ার ফরম্যাটস। তো ক্লিয়ার ফরম্যাটসে ক্লিক করতেই পুরো ফরম্যাটিংটা উড়ে গেল, শুধু ডেটাটা আমাদের এখানে থেকে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Bye bye.